গুড মর্নিং, আমি বিপ্লব, MM TRAVELS VLOGS-এর হোস্ট। আমরা আজকে গঙ্গাসাগরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। যাওয়ার সময় আমার ছেলেকে ওর কলেজে নামিয়ে দিয়ে যাব, জগন্নাথ গুপ্ত মেডিকেল কলেজ বজবজে নামিয়ে দিয়ে আমরা ওখান থেকে বেরিয়ে যাব। আপনারা দেখতে থাকুন এই ভিডিওটা। এই গঙ্গাসাগরে কিভাবে আপনারা যাবেন, কত রকমভাবে যাওয়া যায়, কোথা থেকে যাওয়া যায়, সমস্ত ডিটেলস আমি দিয়ে দেবো এই ভিডিওতে। আপনারা দেখতে থাকুন, যাতে আপনাদের পরবর্তীকালে কেউ যদি যান অসুবিধা যাতে না হয় কোনো রকম। গঙ্গাসাগরের পুণ্য স্নান এবার 14ই জানুয়ারি 2025-এ পড়েছে। ওদিনকে মকর সংক্রান্তি, ওদিনই আসল ওখানকার মেলা শুরু। আমার ছেলেকে এই কলেজে ড্রপ করে দিলাম, মেডিকেল কলেজে, যেখানে ও এমডি পড়ছে ফাইনাল ইয়ার। এখানে জগন্নাথ গুপ্ত মেডিকেল কলেজ। এখান থেকে একটু ব্রেকফাস্ট করে নেওয়া হলো, করে নিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি। আমরা ফেরিঘাটের কাছাকাছি চলে এসেছি প্রায়, আর বেশি দূর বাকি নেই, অল্প বাকি আছে, 7 কিলোমিটার মতো বাকি আছে। এখন ভেসেলে উঠতে পারবো কি না বলতে পারছি না, যদি ভেসেলের টাইমিং অ্যাডজাস্ট হয় তো উঠে গাড়ি শুদ্ধ নিয়ে চলে যাব। কলকাতা থেকে সোজা আসলে প্রায় 85 কিলোমিটার, আমাদের হাওড়া স্টেশন থেকে এটা 86 কিলোমিটার দূরত্ব ভেসেল ঘাট পর্যন্ত। লট নাম্বার 8 হার্ডউড পয়েন্ট বলে, আর রাস্তাটার নাম হচ্ছে ডায়মন্ড হারবার রোড। এই আমরা এসে গেছি, এই ডান দিকে ঢুকবো এখন। দেখুন গঙ্গাসাগর ডান দিকে।
Turn right onto Kachuberia, Udayrampur Road. Rampur Road for 2 kilometers.
Gate বানানো দেখুন, সর্বধর্ম সমন্বয়। আমরা এখানে গাড়ি রাখলাম, এখানে গ্যারেজ করলাম, করে আমরা বেরিয়ে যাচ্ছি টোটো করে। আপনারা যারা গাড়ি নিয়ে আসবেন কলকাতা থেকে, তারা এই হার্ডউড পয়েন্টে পার্কিংয়ের এই জায়গাতে রেখে দেবেন। এখানে 100 টাকা করে পার ডে পার্কিং চার্জ নেয়। আমি ওই যেখানে রেখেছি।
আর যারা কলকাতা থেকে গাড়ি ভাড়া করে আসবেন, চারজনের গাড়ি 3500 টাকার মতো ভাড়া পড়বে, আর ছজনের গাড়ি 4500 টাকার মতো পার ডে ভাড়া পড়বে। যারা সকালে আসবেন তারা একদিনই দেখে ফিরে যেতে পারবেন। সকালে পার্কিংয়ে এখানে গাড়ি রাখলেন, রেখে গিয়ে স্নান করে দেখে কপিলমুনি আশ্রমে দর্শন করে পুজো দিয়ে আবার রিটার্ন চলে আসলে রাত্রিবেলায় বেরিয়ে যেতে পারবেন, ওই ভাড়াতেই হয়ে যাবে আপনাদের। এখান থেকে টিকিট কাটতে হবে, ওয়েস্ট বেঙ্গল ট্রান্সপোর্ট কর্পোরেশন। এটা জেটি নাম্বার 8। টিকিট হচ্ছে 9 টাকা পার হেড। এখন মেলা আরম্ভ হয়নি বলে এখন 9 টাকা করে টিকিট, এরপরে ওটা 40 টাকা টিকিট হয়ে যাবে। ধর্মতলা বা এসপ্ল্যানেড, এখান থেকেও কাকদ্বীপে আসা যায় বাসে করে। এখান থেকে গভর্নমেন্ট বাসও চলে, প্রাইভেট বাসও চলে। গভর্নমেন্ট বাসের ভাড়া মোটামুটি 80 থেকে 100 টাকার মধ্যে লাগে। আর যারা আসবেন বা যাবেন তারা অতি অবশ্যই একটু এই কচুবেড়িয়ার লঞ্চের টাইম টেবিলটা একটু দেখে আসবেন, কারণ কোনো সময় ভাটা পড়ে গেলে তখন কিন্তু লঞ্চ বন্ধ থাকে, 3-4 ঘন্টার জন্য তখন লঞ্চ কিন্তু বন্ধ হয়ে যায়। ওয়েস্ট বেঙ্গল ট্রান্সপোর্ট কর্পোরেশনের কচুবেড়িয়া লট 8-এর ফেরি সার্ভিসের ওই ডেটের টাইমিং ডিটেলসটা একবার দেখে নেবেন ওয়েবসাইট থেকে। এই ওয়েবসাইটটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল ট্রান্সপোর্ট কর্পোরেশনের। লট 8-এ দাঁড়িয়ে আছি আমরা, দেখুন সব লাইন দিয়ে ভিড় প্রচণ্ড। এখান থেকে আধ ঘন্টা লাগবে ওপারে লঞ্চ ছাড়লে, ওপার থেকে আবার গাড়ি নিয়ে 32 কিলোমিটার রাস্তা গিয়ে আমরা গঙ্গাসাগর পৌঁছবো। প্রচণ্ড ভিড় দেখুন লঞ্চে, গাড়ি নিয়ে ওপারে যাওয়া গেল না, গাড়ি ভেসেল সে সকাল 8টায় ছাড়ে, গাড়ি এপারে রেখেই আমরা যাচ্ছি। আমরা এসে গেছি, এই দেখুন এই নামছি।
প্রচন্ড ভিড় দেখতে পেলেন তো, মানে আমি বসার অনেক কষ্ট করে জায়গা পেয়েছি। পুরো জম্মু কাশ্মীর থেকে গ্রুপ এসছে তো, ওই গ্রুপের জন্য কোনো জায়গায় বসতেই পারছি না। কিন্তু ওরা খুব ভালো, ওরা আমাকে আবার পুরীর প্রসাদও দিল, খেলাম, মানে এতটাই ভালো। ওদের সাথে গল্প করতে করতে 45 মিনিট কেটে গেল পুরো। আর দেখুন কতটা ভিড়, বাপরে বাপ, একটু তিল দারুণের জায়গা নেই, তার মধ্যে মোটর সাইকেল ওঠে।
গিয়ে এখন আগে একটু লাঞ্চ করতে হবে, দেখি এখানে, তারপরে আমরা হোটেলে যাব। ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের হোটেল বুক করা আছে। দেখুন খুব খিদে পেয়ে গেছিলো, আর উপায় ছিল না। এখানে এই হোটেলটা পেলাম, এখানেই ঢুকে আমরা খাচ্ছি। বেশি কিছু নেই এখানে, বা আমরা বেশি কিছু নিলামও না। একটা নিরামিষ মিল, নিরামিষ মিলের মধ্যে ভাত, ডাল, বাঁধাকপির তরকারি আর একটা সবজি দিয়ে আর বাপন আর আমি মাছ নিয়েছি, আর ওরা অমলেট নিচ্ছে। এই নিয়ে আমাদের বিল হয়েছে এই চারজন মিলে পেট ভরেই ভাত খাইয়ে 230 টাকা।
বাস স্ট্যান্ড পর্যন্ত ভ্যানে করে যাচ্ছি, দেখুন ভ্যানে করে যাচ্ছি আমরা। ভ্যানে চাপা হয়ে গেল আজকে। বাস স্ট্যান্ডে ছেড়ে দেবে 10 টাকা করে পার হেড। রাস্তা তো খুবই সুন্দর রাস্তা দেখছি। কিছুক্ষণ পর পরই একটু একটু করে জনবসতি জায়গা, আবার কিছু জায়গায় ফাঁকা রাস্তা, দুদিকে চাষবাস মাঠ, আবার কিছু জায়গায় বসতি। এখানটা বেশ বড় বসতি দেখছি, ফুলটুকি জায়গাটার নাম।
এই ট্রলি করে এসে আমরা ম্যাজিক গাড়ি করলাম, পার হেড 50 টাকা করে। এইটা 1 ঘন্টা সময় নেবে আমাদের গঙ্গাসাগর পৌঁছে দিতে।
যারা ট্রেনে করে আসবে তাদের শিয়ালদা থেকে কাকদ্বীপ পর্যন্ত ট্রেনে আসতে হবে। কাকদ্বীপ থেকে লট 8 লঞ্চ ঘাট,
4-5 কিলোমিটার লঞ্চঘাট। আর ওখানে টোটো পাওয়া যায়, টোটো ভাড়া হচ্ছে 20 টাকা করে পার হেড নেয়। শিয়ালদা থেকে কাকদ্বীপ পর্যন্ত ট্রেনের ভাড়া হচ্ছে 25 টাকা। এই গঙ্গাসাগরে দেখুন মেন গেট, এখান দিয়ে আমরা প্রবেশ করছি। এই কপিলমুনি আশ্রমের এখান দিয়ে প্রবেশ করে। এই ম্যাজিক গাড়িটা করে আমরা যাচ্ছি, এর ভাড়া নিয়েছে আমাদের থেকে 200 টাকা, পার হেড 50 টাকা করে।
এই হচ্ছে স্ট্যান্ড, অটো স্ট্যান্ড, ওদিকটা হচ্ছে বাস স্ট্যান্ড। এখানে গেটের স্ট্যান্ডের পাশেই বাস স্ট্যান্ড বা টোটো স্ট্যান্ড, যাই স্ট্যান্ড বলুন, দেখুন সুন্দর বানানো। দেখুন আবার এখান থেকে আমাদের টোটো করতে হচ্ছে 20 টাকা করে পার হেড। এই আমাদের ওই গভর্নমেন্ট টুরিস্ট লজে ছেড়ে দেবে।
এদিকটাতে আমরা একটা রুট আপনাদেরকে দেখালাম কীভাবে এদিক দিয়ে আসা যায়। আর ফেরার সময় আপনাদেরকে নামখানা দিয়ে আমি ফিরে ওই রুটটা দেখাবো আপনাদেরকে, যে নামখানা দিয়ে কী করে আসা যায়, যাওয়া যায়।
এই আমরা ট্যুরিজম প্রপার্টিতে আছি গঙ্গাসাগরের। দেখুন আমাদের প্রপার্টিটা দেখাচ্ছি, এটা এরকম এক একটা করে কটেজ, দুটো করে কটেজ আছে, একটা ওখান দিয়ে এন্ট্রি, একটা এখান দিয়ে এন্ট্রি। এই এক একটা ইয়েতে দুটো করে কটেজ। এখানে ইস্কনের একটা মন্দির তৈরি হচ্ছে, নতুন মন্দির হবে হচ্ছে এখানে তৈরি।
এই হচ্ছে আমাদের রুম,
ছোট ছোট কটেজ, কটেজ মানে ছোট না, কটেজগুলো বেশ সমান সুন্দর সাইজগুলো, আর সুন্দর দেওয়ালটাও খুব সুন্দর, ভালো সুন্দর, মানে পুরো গোছানো গাছানো একদম। দুটো টয়লেট, এই যে সোফা আছে, সেন্টার টেবিল আছে, এখানে একটা টিভি আছে, এখানেও একটা টয়লেট আছে, এখানে ওয়াশরুম আছে, ঠিক আছে না, এখানে ওয়াশরুম আছে, হ্যাঁ ওয়াশরুম আছে, কিন্তু ভালো ওয়াশরুমটা।
জাস্ট ওয়াশরুম এটা একটা।
আর এবার এই যে রুমটা, মানে যেমন খাট হয়, খাটে সুন্দর গোছানো, দুটো সোফা থেকে আরম্ভ করে সবই আছে, ইন্টারকম আছে, এখানেও টিভি, এর এটা বেশ বড় ওয়াশরুমটা, একটা ড্রেসিং টেবিল, আলমারি, ছোট একটা ফ্রিজ, যেমন দুটো কাপ টাপ রাখার জায়গা আছে, সবই আছে, এসি টেসি আছে, ড্রেসিং টেবিল আছে, কেটলি আছে গরম জলের। এই দেখো শাওয়ারের জন্য আলাদা জায়গা করা আছে, ঠিক আছে, সুন্দর পরিষ্কার একদম, সবই আছে, অসুবিধা নেই কিছু। এখানে একটা বড় আয়না আছে।
চলুন আপনাদেরকে দেখাই হোটেলটার একটা ড্রোন শট নিয়ে। দেখুন, হোটেল ভাড়া পড়েছে 3200 টাকা প্লাস জিএসটি দুজনের জন্য, এক্সট্রা পার্সন 20% প্লাস জিএসটি। ড্রাইভারের জন্য 671 টাকা উইথ কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট সবার জন্য। এই সন্ধে হয়ে গেল, আমরা এখন হোটেল থেকে কপিলমুনির মন্দির দেখতে যাচ্ছি। টোটো করে 20 টাকা পার হেড করে ভাড়া নিচ্ছে।
এই হচ্ছে কপিলমুনি মন্দির, কপিলমুনি দেবের মন্দির। এই মন্দির দর্শনের জন্য সবাই দূর দূর থেকে আসে গঙ্গাসাগরে, স্নান করে এই মন্দির দর্শন করে। আমরা দর্শন করব, আবার কাল সকালে করব।
এটা কপিলমুনি মন্দির ট্রাস্টের আশ্রম। এটা এখানে ফ্রিতে রুম পাওয়া যায়, কম্বল থেকে আরম্ভ করে সবই পাওয়া যায়, জল, বাথরুম সব ব্যবস্থা আছে, কিন্তু অ্যাভেলেবিলিটির উপর পাওয়া যায় আর কি। যদি এসে যদি খালি থাকে তাহলে নিশ্চয়ই আপনারা পেয়ে যাবেন। এখানে কোনো টাকা লাগে না, আপনারা যা ডোনেশন দেবেন সেটাতেই নিয়ে নেবে ওরা।
সব নাগা সন্ন্যাসী। হুম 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 হুম। আরে ঠিক আছে।
আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আগামীকাল আমরা স্নান করব এবং কপিলমুনি মন্দিরে পুজো দেবো, এগুলো সব কালকে দেখাবো, ফিরে যাওয়া সবটাই দেখাবো আপনাদেরকে পরের ভিডিওতে। আপনারা খুব ভালো থাকবেন আর আমাদের সঙ্গে থাকবেন। নমস্কার।